প্রিয় দর্শক, আজকে যার কথা বলবো নৌবাহিনীর প্রধান নাজমুল হাসানের ওয়াইফ, যাকে মানুষ মানে নেভিতে যাকে বাঘের মতো ভয় পায় সবাই এবং তার হাতের ইশারায় সবাই চলে এবং 25%ও বলা হয় ওনাকে। কেন জানেন? কারণ নৌবাহিনীতে যত কাজ হয় তার 25% ওনার ওয়াইফের পকেটে, মানে এই যে নাজমুল হাসানের ওয়াইফের পকেটে, নৌবাহিনীর প্রধান ওনার পকেটে যেতে হয়। এই জন্য তার নাম রাখা হয়েছে 25%। আমি 2 দিন আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম আমার আইডি থেকে ওনার বিস্তারিত বিবরণ লিখে। তো দেখা গেছে যে পরের দিন সকালে উঠে দেখি যে আমার আইডিটি নেই। পরে অনেক কষ্টে আমার আইডিটা আমার ব্যাক পেয়েছি। পরে দেখি সেই পোস্টটা নেই। সেখানে যেটা বলা ছিল আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাই। যদি সত্যি মানে সত্যি না হতো তাহলে তারা আমাকে মানহানির মামলা করতো, কিন্তু মামলা না করে আমার ফেসবুক থেকে লেখাটা সরিয়ে দেওয়ার উদ্দেশ্য কি? নিশ্চয়ই কথাগুলো সত্যি এবং কথাগুলো নিয়ে চ্যালেঞ্জ করার মতো কিছু নেই এবং তার যথেষ্ট প্রমাণ, কথাগুলো যে সত্যি তার যথেষ্ট প্রমাণ আমাদের হাতে আছে। এবং আরো কিছু যদি আমাকে মানে হুমকি ধুমকি বা আমার পোস্ট ডিলিট করা, এখন ইউটিউবে কি করতে পারে আমি জানি না, কিন্তু আরো যদি করে থাকে তাহলে আমি সবকিছু, সব কাগজপত্র আমি সামনে আনবো, ঠিক আছে? এখন আমি বলি যে তিনি হচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনীতে মানে একজন ইলেমদা মার্কোসের মতো। তিনি হচ্ছেন ইলেমদা মার্কোস যেরকম জুতা কেনার জন্য ইতালি চলে যেতেন, ঠিক এই মহিলাও ব্যাগ কেনার জন্য, জুতা কেনার জন্য মানে বিদেশ চলে যান বা যে কোনো ছুতা নাতা কারণেই তিনি বিদেশ চলে যান। এবং বিদেশ গিয়ে আমরা জানি যে আমাদের সবারই নিজের ব্যাগ নিজে টানতে হয়, সে নৌবাহিনীর প্রধান হোক আর যাই হোক, নিজের ব্যাগ নিজে টানতে হয়। এই মহিলাও তাই। কিন্তু যখন উনি ব্যাক করেন বাংলাদেশে তখন দেখা যায় 10-12 জন মানে চাকর বাকর, আর উনি তো নেভির সবাইকে চাকর বাকরই মনে করেন, এরকমই থাকে তাকে। ক্ষমতার কি ব্যবহার, এবং তার ক্ষমতার ভয়ে নেভি অফিসাররা খুবই আতঙ্কে থাকে। এবং শুধু নেভি অফিসাররা না, নেভি অফিসার বউরাও তার মানে আতঙ্কে থাকে। কারণ তার কোনো কিছু মানে তার চোখে কোনো কিছু পড়লে সেই অফিসারের খবর আছে, এবং সে বউয়েদেরও কোনো দোষ ত্রুটি খুঁজে পেলে সেই অফিসারের খবর আছে। ইভেন কি তাদের প্রমোশন আটকিয়ে ফেলে, তাকে যদি খুশি করতে না পারে তাহলে প্রমোশন আটকিয়ে ফেলে। এমন একটি অবস্থা, সেখানে এই অর্ধশিক্ষিত মহিলা তার স্বাদ পূরণের জন্য সেখানে একটা সুইমিং পুল ছিল, মানে নৌ সদর দপ্তরের ভিতরে একটা সুইমিং পুল ছিল, সেটা নষ্ট করে তিনি তার পাশে নৌবাহিনীর লেডিস ক্লাব করার জন্য একটা চারতলা বিল্ডিং করে ফেলেছেন। এবং সেখানে ওনার একটা রেস্ট রুমও ছিল এবং সেখানে রেস্ট রুমের ব্যবস্থা রাখা হয়েছে। কি আনন্দ! এবং আরো জানা যায় যে পুরো নৌবাহিনীতে মহিলা বিতর্কিত, তাকে ম্যানেজ করার জন্য একবার তার স্বামীকে মিশন থেকে ডেকে আনা হয়েছে।
আরো শুনলে আরো অবাক হবেন যে তার স্বামী অ্যাডমিরাল নাজমুল হাসান যখন মালদ্বীপের রাষ্ট্রদূত ছিলেন, তখন তার স্বামী ও ভদ্রমহিলার রয়ের এজেন্ট ছিলেন। যখন মালদ্বীপে, মানে শেখ হাসিনার সময় মালদ্বীপে উনি রাষ্ট্রদূত ছিলেন, তখন সেখানে থাকা অবস্থায় এই হাজবেন্ড ওয়াইফ দুজনেই রয়ের এজেন্ট ছিলেন এবং শেখ hasina 2024-এর নির্বাচনের আগে মালদ্বীপে গিয়েছিলেন, তখন শেখ হাসিনার সাথে তার হাজবেন্ড মানে নাজমুল হাসান ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে ভারতীয় দূতাবাসের মাধ্যমে মিটিং এর ব্যবস্থা করে দেন। ঠিক আছে? তো মালদ্বীপে উনি যখন রাষ্ট্রদূত ছিলেন নাজমুল হাসান এখনকার নৌ বাহিনীর প্রধান, তিনি তার ওয়াইফ মিলে রয়, মানে ওনারা শোনা যায় যে রয়ের এজেন্ট এবং ওনারা অজিত দোভালের সাথে ভারতীয় জাতীয় নিরাপত্তা অজিত দোভালের সাথে ভারতীয় দূতাবাসের মাধ্যমে মিটিং এর ব্যবস্থা করে দেন এই মালদ্বীপে। এবং সেখানে সেই কারণেই নাজমুল ভারতের সুপারিশে, শোনা যায় যে ভারতের সুপারিশে ও নৌবাহিনীর প্রধান হয়েছেন, কিন্তু 5 আগস্টের পরে আসলে তো অনেক পরিবর্তন এসেছে, কিন্তু এই ব্যাপারটা এই আলোচনায় আসেনি এবং মানে ভয়ে আসলে কেউ ওনাদেরকে আলোচনায় আনেন না। এই নাজমুল হাসান এবং নাজমুল হাসানের বউ যে সাম্রাজ্য গড়ে তুলেছে, আতঙ্কের সাম্রাজ্য গড়ে তুলেছে, সেখানে কেউই মুখ খুলতে পারছে না। তো আমার কাছে অনেক ইনফরমেশন এসেছে, আমি তাই আপনাদেরকে জানাচ্ছি এখন, কিন্তু পরবর্তীতে এই পরিস্থিতি যদি পরিবর্তন না হয় তাহলে আমরা কাগজ কলম সহ বা আমাদের যে হাতে না যে তথ্য প্রমাণ আছে সেগুলো নিয়ে আমরা হাজির হব। এবং সাধারণত কোনো অফিসার এই ধরনের বিতর্কিত ওয়াইফের থাকলে পদোন্নতি হয় না, কিন্তু ওনার ওয়াইফ এতটাই বিতর্কিত এবং ওনার বলতে খারাপ লাগে, কিন্তু এটাও সত্য যে এই মহিলার চরিত্র সম্পর্কেও অনেক আলোচনা শোনা যায় এবং মানে তার ইচ্ছায় মানে এই মহিলা রাজি না থাকলে নৌবাহিনীতে কারো পদোন্নতি হয় না। এই যে মানে জিম্মি করে রাখা নৌবাহিনী, পুরো নৌবাহিনীকে হ্যান্ডেল করা, জিম্মি করে রাখা, এটা নাজমুল হাসান ওয়াইফের কাজ। সো আমি আমার ফেসবুক মানে ফেসবুক আইডি কেড়ে নিতে চেয়েছিল এবং আমার পোস্ট ডিলিট করে দিয়েছে, ঠিক এই কথাগুলোই আমি লিখেছিলাম। তো আমি বলতে চাই যে যদি সাহস থাকে তাহলে অবশ্যই আমার নামে মামলা করতে পারেন, এবং যদি আমি ভুল বলে থাকি, আর যদি আমি ঠিক বলে থাকি আমার ফেসবুকে আক্রমণ না করে নিজেদেরকে সংশোধন করবেন আশা করি।